নমস্কার বন্ধুরা, Pinki kitchen villege style আপনাদের সকলকে জানাই স্বাগত। যে সকল বন্ধুরা এখনও আমার পেজটি ফলো করেনি তারা ফলো করে আমার সাথে থাকবেন। আর আজকে আমি বানাতে চলেছি এই গোবিন্দভোগ চালের একটা নতুন রেসিপি, সম্পূর্ণ নতুন পদ্ধতিতে নতুন রেসিপি। এই গোবিন্দভোগ চাল অনেকে খায় না বা পায়েসও খেতে চায় না, আজকে আমি সেটা অন্য পদ্ধতিতে বানাবো। দেখবেন আপনাদের মুখের স্বাদটাও খুবই ভালো লাগবে। এটা এই চালেরই একটা রেসিপি বানাবো নতুন। আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি, না দেখলে তো আপনারা বুঝতেই পারবেন না। আর এখন আমি বলবো না আমি যে কী বানাচ্ছি, সেটা আমি ভিডিওর মাঝখানে বলবো, তাহলে আপনাদের সেটা ভিডিওর সময় দেখতে হবে। তাহলে আসুন এখন আমি রান্নাঘরের দিকে যাব। তাহলে বন্ধুরা আমি তো চলেই এসেছি রান্নাঘরে সেই গোবিন্দভোগ চাল নিয়ে। এটারই আজকে দুর্দান্ত একটা নতুন পদ্ধতিতে নতুন রেসিপি হবে। তাহলে এখন আমি রান্নাঘরের জিনিসপত্র সাজিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা এই চালটি আমি আগেই ধুয়ে ভালো করে শুকিয়ে রেখেছিলাম, শুকিয়ে তারপরে আমি ঘি মাখিয়ে রেখেছি এর মধ্যে। এবার আমার এই কাজটি হলো চালের গুঁড়ো করতে হবে। এই গোবিন্দভোগ চালটাকে ভালোভাবে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। তাহলে দেখুন আমি কিভাবে করি। তাহলে আমি প্রথমে এই চালটি গুঁড়ো করে নেব। দেখুন চালের গুঁড়োটা আমি গুঁড়ো করে নিয়েছি, কত সুন্দর, একদম মিহি মিহি গুঁড়ো করলে হবে না, একটু দানা দানা থাকবে সেরকম। দেখুন একদম কত সুন্দর আমি গুঁড়ো করে নিয়েছি, এই যে দেখুন একদম। তাহলে বন্ধুরা আমি উনুন ধরিয়ে ফেলেছি এদিকে। তাহলে এবার কড়াইটা গরম হোক। কড়াই তো গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ের মধ্যে ঘি ঢেলে দেবো কিছুটা পরিমাণ মতো। বন্ধুরা ঘি তো গরম হয়ে গেছে, এবার ঘির মধ্যে এই কাজু কিশমিশগুলো আমি দিয়ে ভেজে নেব। ভাজা তো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কিশমিশ তো ভেজে নিয়েছি, এবার এই ঘির মধ্যে আমি গুঁড়ো করা চালের গুঁড়োগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আর আগের থেকে আমি দুধ জ্বালিয়ে রেখেছিলাম, এবার এর মধ্যে দুধ দিয়ে দেবো চালের গুঁড়োর মধ্যে অল্প অল্প করে দিয়ে এর সাথে মিশিয়ে নেব গুঁড়োর সাথে।
বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি, দিয়ে এর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা বলুন তো আমি এই গোবিন্দভোগ চাল দিয়ে কী বানাচ্ছি? আপনাদের তো এখনও বলিনি। এই গোবিন্দভোগ চাল দিয়ে আমি একটা সুস্বাদু লাড্ডু বানাচ্ছি, গোপালের লাড্ডু। তাহলে দেখুন, যতক্ষণ না এটা একদম লাড্ডু আকারে না আসে, মানে লাড্ডুর এই যে মাখানো যেভাবে বানাতে হয়, ডোটা না তৈরি হয়, ততক্ষণ অবধি আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর এই গুঁড়োটা আস্তে আস্তে কতটা প্রথমে দেখিয়েছিলাম, এখন কমতে কমতে অনেকটাই কমে গেছে। চালের গুঁড়োটা দেখুন প্রথমে কতটা ছিল, এখন ভালোভাবে কড়াইতে গুটে গুটে কতটুকু কমে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাজু কিশমিশ, আর দিয়ে দেবো কিছুটা এলাচ। দিয়ে এবার এর সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে যতক্ষণ না এখনও ওই লাড্ডুর পাকটা আসবে ততক্ষণ এইভাবে এখনও ঘুরতেই থাকবো। বন্ধুরা দেখুন, এটা তো লাড্ডু পাকানোর ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এটা কড়াই থেকে নামিয়ে নেব। নামিয়ে এটা লাড্ডুর আকারে করে নেব। আর যে পাত্রে এটা রাখতে হবে লাড্ডু বানিয়ে, সে পাত্রে একটু ঘি মাখিয়ে নিতে হবে কিন্তু। এটা কিন্তু গরম গরমই বানিয়ে ফেলতে হবে, না কিন্তু দলা বেঁধে যাবে। বন্ধুরা এই যে কড়াই থেকে তো নামিয়ে নিয়েছি, এবার এই গোল করে করে লেচি কেটে নেবো, নিয়ে একদম লাড্ডুর শেপে করে ফেলবো, একদম 5 টাকার লাড্ডুর সাইজ করব। করে এই যে একদম এইভাবে করব, করে এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেবো। আর এটা কিন্তু গরম গরম থাকতে থাকতে করতে হবে, আর না হলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো আকারে গোল শেপ হবে না। যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো আছে তাহলে ঝরাঝরা হয়ে যাবে। তাহলে আমি এইভাবে প্রত্যেকটা গোপাল ঠাকুরের লাড্ডু বানিয়ে ফেলবো। তাহলে আপনারা দেখতে থাকুন। হ্যাঁ আর এখানে গোপাল বসে আছে, সে গোপালও বলছে কি আমিও লাড্ডু বানাবো, কিন্তু গোপালকে বানাতে দিলে হবে না। আরে গোপাল,
বানাও বানাও।
তাহলে বন্ধুরা দেখলেন তো আমরা কিভাবে গোবিন্দভোগের চাল দিয়ে একটি সুস্বাদু লাড্ডু বানিয়ে ফেলেছি। তাহলে ঠিক আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই সুস্বাদু হবে একদম খুব।
একদম মনে হচ্ছে জয়নগরের মোয়া, একদম সেই জয়নগরের লাড্ডু যেরকম ঠিক সেরকম হচ্ছে, খেতে এত সুন্দর হয়েছে।
বন্ধুরা সত্যি খেতেও খুব সুস্বাদু হয়েছে। ঠিক আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই টেস্টি টেস্টি টেস্টি। তাহলে আজকের ভিডিওটা আমাদের এই অবধি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য, আর আপনারা সুস্থ থাকবেন।